Sadia Imi ma'am. Ma'am, আসসালামু আলাইকুম।
Oh, how are you? Good evening. না, আসলে গুড Night.
Evening, ma'am.
আচ্ছা, আমার কোয়েশ্চেনটা আমি এত ইন্টেলেকচুয়াল কোয়েশ্চেন করতে পারি না। I feel very uncomfortable because I think I'm a bit gorgeous. এখানে সব গর্জিয়াস লেডিজরা দাঁড়ানো, আমার এত ইন্টেলেকচুয়াল প্রশ্ন করাটা মানে একেবারে ঠিক হবে না। Be comfortable. আমি একেবারে ইজি একটা কোয়েশ্চেন করব, সেটা হচ্ছে তোমাকে যদি তিনটা উইশ দেওয়া হয়, লাইক তুমি নিজের জন্য একটা উইশ করতে পারবে, অর ফ্যামিলির জন্য একটা উইশ করতে পারবে, অর ফর your country একটা উইশ করতে পারবে, তুমি এই তিনটা থেকে কোন উইশটা চুজ করবে? আর যে উইশটা চুজ করবে সেই উইশটা কি?
অ্যাট ফার্স্ট আমি যেটা উইশ করতে চাই সেটা অবশ্যই আমার কান্ট্রির জন্য।
আচ্ছা, ফ্যামিলির জন্য উইশ করবে, সেটা কি উইশটা বলা যাবে না?
বাংলাদেশকে নিয়ে আমি যেটা উইশ করতে চাই সেটা হচ্ছে বাংলাদেশে একটা লংগেস্ট সি বিচ আছে, সমুদ্র সৈকত কক্সবাজার। নেক্সট বাংলাদেশের সবচেয়ে বড় সুন্দরবন, অনেক বিউটিফুল। নেক্সট আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর pahar-parbot রয়েছে, আমি এগুলোকেই উইশ করব ফার্স্টে।
বাংলাদেশের জন্য একটা উইশ, কোন একটা ভালো কোনো কিছু উইশ করা, মানে আমি বোঝাতে পেরেছি? মানে আমি উইশ করি, ধর আমি মিস ওয়ার্ল্ড হব, এটা আমার একটা উইশ, ঠিক আছে? আমি অনেক সুন্দরী হয়ে যাব, আমি অনেক ট্যালেন্টেড হয়ে যাবো, এটা আমার একটা উইশ। সো বাংলাদেশের জন্য যদি তুমি উইশ করে থাকো, সেই উইশটা কি সেটা প্রপারলি বলো।
সরি, বুঝতে পারছি না।
যেমন আমি চাই বাংলাদেশ থেকে ভায়োলেন্স দূর হয়ে যাক, সব ধরনের ভায়োলেন্স দূর হয়ে যাক। আমরা বাংলাদেশের মানুষ, আমরা সবাই সব আইন কানুন মেনে চলি, কেউ কারো ক্ষতি না করি, এটা আমার একটা wish. Thank you very much.
Thank you so much ma'am, thank you.